মানে আসলে বিশ্বাস কারে করব? এখন তো প্রশ্ন অনেক কিছু উঠায় যে আওয়ামী লীগ সরকার বলতো যে এই দেশে অনেক হুজুররা নিজেরাই নিজেদেরকে আত্মগোপনে গিয়া অপহরণের নাটক সাজাইতো, তো ঘটনার সত্যতা তো অনেক দিকে তারা সামনে নিয়ে আসতেছে। আমার কাছে খুবই আশ্চর্য লাগছে যে এই সরকারের আমলে আইসা এই ধরনের একটা নাটক সাজানোর পেছনে এই খতিবের উদ্দেশ্য কি? কেউ কেউ বলছেন যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পরামর্শে নাকি ইসকনের উপরে চাপ তৈরি করার জন্য আমাদের এই যে সম্মানিত খতিব যিনি আছেন মুফতি মুহিবুল্লাহ নিজেই নিজেকে অপহরণের নাটক সাজাইছেন। অনেকে কিন্তু এই ধরনের পোস্ট টোস্ট দিচ্ছেন, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন। এখন আসলে তিনি এখন যে বক্তব্য দিচ্ছেন, ওনার বক্তব্য শুনে আমার নিজের কাছে আশ্চর্য লাগতেছে, এগুলো কি ওনার নিজের মুখের কথা নাকি কোনো প্রেশার থেকে উনি এই কথাগুলো বলতেছেন? আপনি পুরো ঘটনা শুনলে আমি বলতেছি যে কিভাবে নিজেকে নিজে অপহরণের নাটক সাজাইলেন। তিনি যে বক্তব্য দিচ্ছেন, বক্তব্যের মধ্যে যথেষ্ট ঘাপলা আছে। এখানে ভালো করে ঘাইটা দেখতে হবে যে এই ঘটনার পেছনে আসলে কি, নয়তো কি হবে জানেন, ওই যে অতীতে যারা গুম হয়েছে তাদের গুম নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। গাজীপুরের টঙ্গী পূর্ব থানা এলাকার টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ গেল 3 থেকে 4 দিন যাবৎ নিখোঁজ। দিন শেষে তাকে পাওয়া গেল কোথায়? পঞ্চগড়ে। প্রথমে তিনি একটা বক্তব্য দিলেন যে 5 জন লোক মুখোশধারী আইসা তাকে গাড়িতে তুলে নিয়ে এ করছে। এবার তিনি দিছেন ঘটনার বর্ণনা ভিন্নভাবে। তিনি বলছেন যে আমি হাঁটতে গেছি, ওনারে কেউ অপহরণ করে নাই, উনি নিজে নিজে নাকি এগুলা করছে। তো কি করছে, উনি হাঁটতে গেছেন। আচ্ছা, হাঁটতে যাওয়ার পর ওনার মাথায় হঠাৎ করে আসছে যে আমি চলতে থাকি যাই। ভাই, উনি কি পাগল? আচ্ছা, তারপরে যাইতে যাইতে কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন নিজে ডিসিশন না নিয়ে তিনি হাঁটা শুরু করছেন। যেহেতু একদম খতিব, তিনি নিশ্চয়ই নেশা করেন না, তাই না? কথাগুলো কিন্তু থাকে না যে পাগল নেশাখোর মানুষ যেরকম বলে, এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের বোধগম্য না। এরপরে কি এক পর্যায়ে তিনি হাঁটতে হাঁটতে একটা অটো পান। তো অটোতে তিনি উঠে যান, সেই অটো থেকে তিনি মীরের বাজার নামেন। নামার পর ওনার মাথার মধ্যে হঠাৎ করে খেয়াল আসে যে তিনি জয়দেবপুরে যাবেন। তো সিএনজি দিয়ে তিনি সোজা জয়দেবপুর চলে গেলেন। এরপরে ওনার মাথায় আসলো যে তিনি এখান থেকে বাসে উঠবেন। বাসে উঠে শ্যামলী না কোন জায়গায় যেন তিনি নামছে, সেখান থেকে তিনি আরেকটা বাসে উঠে গাবতলী গেছেন। ওইখান থেকে ওনার হঠাৎ করে আবার মনে চাইলো যে উনি একটা টিকিট কাটবেন। তো কই যাব, হঠাৎ করে ওনার মাথায় খেয়াল আসলো উনি পঞ্চগড় যাবেন। তো পঞ্চগড় তিনি চলে গেলেন। গভীর রাত পঞ্চগড় গিয়ে নামছেন। নামার পরে তিনি আবার হাঁটতেছিলেন। কোন দিকে হাঁটতেছেন তিনি জানেন না, চিনেন না, হাঁটতেছিলেন, কারণ পঞ্চগড় তো ওনার এলাকা না, শ্বশুরবাড়িও না। আচ্ছা, এরপরে তার বক্তব্য, এক পর্যায়ে তিনি দেখেন যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ লাইন্স এগুলে হেঁটে পার হন তিনি। পার হয়ে গিয়া রাস্তায় একটা আবার শিকলও পান। ওইটা নিয়ে তিনি আবার এক জায়গায় প্রস্রাব করতে বসেন। প্রস্রাব করার পর প্রস্রাব তার পায়জামায় লাগা যায়, এরপরে জামায়ও লাগা যায়। সেখানে তিনি জামা খুইলা ফালাই দিলেন, পায়জামাও খুইলা ফালাই দিলেন। ভাই, তিনি কিন্তু একজন খতিব, তার মানে কি ভিতরের জাঙ্গা পইরা তিনি হাঁটতেছিলেন? আচ্ছা, তো খোলার পর আবার পরতে হবে, এই জিনিসটা তিনি আর পারেন নাই। কেন? ঠান্ডায় তো, ঠান্ডার মধ্যে তো কাপড় গায়ে দিবেন, কিন্তু তিনি খালি গায়ে ছিলেন। ঠান্ডায় তিনি কি করলেন, পরে রাস্তার মধ্যে শুয়ে গেলেন আর শিকলটা তিনি পায়ে জড়াই দিলেন। এইটা কেন করতেছে, এটার কোনো চিন্তা ভাবনা ওনার মাথায় কাজ করতেছে না। মাথায় খালি যা আসতেছে তা করতেছে। ওনারে কি কেউ জাদু, তাবিজ, টোনা বা এরকম কোনো কিছু করছে? এখন ওনারই পুরা বক্তব্য শুইনা কালের কণ্ঠের যে প্রতিবেদন, এই প্রতিবেদন নিয়ে আসলে আমাদের সন্দেহ লাগতেছে। আর আমাদের পুলিশ বলছে যে তাকে কেউ পঞ্চগড় নিয়ে যায়নি। তদন্তযুক্ত পুলিশের এক শীর্ষ কর্মকর্তার বক্তব্য, নিজের পায়ে নিজেই শিকল লাগিয়ে শুয়েছিলেন আর এই সবকিছু তিনি পরিকল্পিতভাবে করেছেন। অপহরণের যে বর্ণনা তিনি দিয়েছিলেন প্রথমে, যে সময় তাকে যে স্থান থেকে তুলে নেওয়ার কথা বলছেন, সেই সময় ওই এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশের কাছে অপহরণের কোনো প্রমাণ পায়নি। তবে প্রথম দিকে মুহিবুল্লাহ তিনি দাবি করেছিলেন যে 22 অক্টোবর সকাল 7টার দিকে টঙ্গীর শিলমুন Axis link CNG filling and station সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে একটা অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয়। পরদিন পঞ্চগড়ে হাত পা অবস্থায় নিজেকে তিনি উদ্ধার করেন। আর অপহরণের আগে টানা কয়েকদিন তার কাছে উড়ো চিঠির মাধ্যমে হুমকি আসতেছিল। আর অপহরণের পর গোটা একদিন তিনি নির্যাতনের শিকার হন। তবে মঙ্গলবার সকালে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শাহের ওই সময় ওই এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দাবি করছেন মুফতি মুহিবুল্লাহ অপহৃত হয়নি। টোটাল ঘটনাটার পেছনে একটা মাস্টারমাইন্ড হচ্ছে সাংবাদিক ইলিয়াস। তিনি মুহিবুল্লাহকে এই পরামর্শ দিচ্ছেন নিজেকে নিজে অপহরণ কইরা আর এই টোটাল ঘটনার দায়ভার ইসকনের উপর চাপাইতে, তাহলে এই দেশে ইসকনের কার্যক্রম বন্ধ হবে, এমন প্রচারণা আসছে। তবে সাংবাদিক ইলিয়াস এই নিয়ে তিনি গুম হওয়ার পরে তিনি কয়েকটা স্ট্যাটাস দিয়েছিলেন। এখন এই যে মানে মুহিবুল্লাহর বক্তব্য কয়েক ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল। আওয়ামী লীগ থাকলে আমরা নির্ঘাত বলতাম এই পুলিশ প্রশাসন আওয়ামী লীগ সরকারের ইশারায় এই কাজটা করছে। এখন মুহিবুল্লাহর যে বক্তব্য তিনি দিলেন হাসপাতালে শুয়ে একটা, এখন আবার দিলেন আরেকটা, আমরা কোনটা বিশ্বাস করব? মহিমুল্লাহ যেভাবে বলছেন নিজেকে নিজে অপহরণ করছেন, পুরোটা ঘটনা শুনা কোনো মাতাল, গাঁজাখুর, নেশাখুরের বক্তব্য ছাড়া তো এটার অন্য কিছু মনে হয় নাই। তার মানে ঘটনার পিছনে ঝোল আছে। আমরা প্রকৃত ঘটনা জানতে চাই। এখন তো ভাই এই দেশে গুম হওয়ার আর কোনো কারণ নাই। এখন এই দেশে বা পুলিশের ভয়ে মিথ্যা তথ্য দিবেন, এটারও কারণ নাই। আসলে মুহিবুল্লাহ কি নিজেরাই নিজে নাটক সাজিয়ে ইসকনরে টার্গেট করলেন, তাকে কেউ পরামর্শ দিল, নাকি আসলে ঘটনার ভেতরে অন্য কোনো চাপ আছে যে চাপটাকে তিনি সাইড কাটানোর জন্য তিনি আসলে এমন বক্তব্য দিলেন, নাকি প্রশাসন থেকে কোনো চাপ আসলো? প্রশাসন তাকে কেন চাপ দিবে? আজকের এই দিনে হুজুরদের যে পাওয়ার, এটা তো ভাই মাইনে নেওয়া যাচ্ছে না। আমরা টোটাল ঘটনাটা আরো ক্লিয়ার জানতে চাই। মুহিবুল্লাহর উচিত তিনি গণমাধ্যমের সামনে সরাসরি কথা বলা, আরো স্পষ্ট জানা দরকার। ভালো থাকুন।